বাচ্চার একটা ফ্রক দেখাবো আমি, সুতি, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক একটা জামা দেখাচ্ছি মেয়ে বাচ্চার, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। এই ড্রেসটা দেখেন, আরামদায়ক একটা ড্রেস। ওয়াও, 100% সুতি, 100% সুতি। এই যে হাতাটা দেখেন, 100% সুতির এই ড্রেসটা হচ্ছে 100%। এটা হচ্ছে 22 থেকে সাইজ শুরু, 22, 24, 26, 28, 30, 32, 22, 24, 26। এটা দিছ দেখা যায়, দেখো তো ভালো করে। 22, 24, 26, 28, 30, 32। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 22, 24 এবং হচ্ছে 26। সেম সেম প্রোডাক্টগুলো 28, 30, 32 আছে। আমি আর 28, 30, 32 খুলবো না, কারণ সাইজগুলো শুধু বড় হবে, কালারগুলো সেম থাকবে, ডিজাইনও সেম থাকবে। সাইজ বড় হবে, যেটা সাইজ বড় এটার ঘের আরো বেশি। এটা 100% সুতি, 100% সুতি বয়েল, গরমের জন্য আরামদায়ক ড্রেস। এখানে একটা সুন্দর লেস দেওয়া, আর এখানে হাতাটা হচ্ছে একদম পরি হাতা, পাখি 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 হাতা। এখানে তিনটা লেয়ার দেওয়া, তিনটা লেয়ার দিয়ে কুচি দেওয়া, ডিজাইন করা। এবং হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, কালার হবে কয়টা কালার? ওয়াও, এতগুলা কালার একটা ড্রেসে, চারটা কালার, সবগুলো কালার সুন্দর, সবগুলো কালার সুন্দর। চারটা কালার অ্যাভেলেবেল। 22, 24 এবং 26-এর প্রাইসটা হচ্ছে, 22, 24 এবং 26-এর প্রাইসটা হচ্ছে মাত্র 480 টাকা। 22, 24, 26 এবং 22, 24, 26-এর প্রাইসটা হচ্ছে 480 টাকা। এটা হচ্ছে 26 সাইজ। 22, 24, 26-এর প্রাইসটা হচ্ছে 480 টাকা। অনেক সুন্দর এই ড্রেসগুলাই 28, 30, 32 আছে। আর 28, 30 এবং 32-এর প্রাইসটা হচ্ছে 600, না আপনাদের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দিই, 580 টাকা। তাহলে 480 এবং 580, 580 টাকা হচ্ছে 28, 30, 32, আর 480 হচ্ছে 22, 24 এবং হচ্ছে 26। ড্রেসগুলো এত মানে আরাম হবে, একদম বয়েল, 100% সুতি, 100% সুতি, ফুল বয়েল। ঠিক আছে বেবি, এদিকে আসো। তো আমাদের মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের গেঞ্জি অ্যাভেলেবেল। আমি হচ্ছে জাস্ট আজকে আবার ছেলে বাচ্চাদের হাপাতা এবং হচ্ছে ম্যাগি দুইটা ডিজাইন দেখাইলাম। এরপরে আস্তে আস্তে দেখাবো নিমা সেট, ফতুয়া, মানে শার্ট প্যান্ট, বিভিন্ন সেট, ঠিক আছে, শার্ট প্যান্টের সেট, আবার সিঙ্গেল, মানে অ্যাভেলেবেল আমাদের সব কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সাথে থাকবেন, পেজে লাইক ফলো দিয়ে রাখবেন অবশ্যই। রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্টটাই দেওয়ার ট্রাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই ছিল। কলি বেবি, লাইভটা কেটে দাও।